হ্যালো বন্ধুরা, উঁচু পর্বতের গায়ে অযত্নে পড়ে আছে ভাঙাচোরা এক বাড়ি, আর 10টা বাড়ির মতোই আছে জানালা দরজা। কিন্তু সেই দরজা পর্যন্ত পৌঁছাতে বাড়ির সামনে নেই কোনো রাস্তা। ভিতর থেকে দরজা খুললেই এক পা ফেললেই 9000 ফুট নিচে। পাথর খোদাই করে সেই অদ্ভুত এই বাড়িটি যেন নিশ্চয়ই মৃত্যুর ফাঁদ। শত বছর ধরেই যা পরিত্যক্ত, তাই অনেকেই বলেন পৃথিবীর নিঃসঙ্গতম বাড়ি। কিন্তু দুর্গম এই পাহাড় চূড়ায় কেনই বা বানানো হলো আর কিভাবেই তা সম্ভব হলো? ছবির মতো সুন্দর ডলমাইট পর্বতমালার অবস্থান ইতালির উত্তর পূর্বে। এর মাঝেই প্রায় 10,000 ফুট উঁচু মন্ত্রী ক্রিস্টালো পর্বতের চূড়াতেই উফাডি প্যারারো নামের বাড়ির অবস্থান। মূলত এটি একটি সেনা চৌকি। প্রথম বিশ্বযুদ্ধের সময় অস্ত্র, হাঙ্গি ও সেনাদের উপর নজর রাখতে ইতালীয় সৈন্যরা এটি নির্মাণ করে। যুদ্ধের সময় বিশ্রামের কাজও বাড়িটি ব্যবহার করা হতো। আশ্চর্য বাড়িটির প্রবেশ করতে হয় ভিয়া ফেরাটা দিয়ে। ধাতব অস্ত্র ও মজবুত রশির তৈরি রাস্তা এগুলো খাড়া পাহাড়ের গায়ে চলাচলের সেই একমাত্র মাধ্যম। ডলোমাইট পর্বতমালা এরকম অসংখ্য ভিয়া ফেরাটা রয়েছে। বিবহ আবহাওয়া, পাহাড় ধসের কারণে বাড়িটি অনেক বছর পরিত্যক্ত ছিল। 2022 সালে ইতালীয় সৈন্যরা উদ্যোগে বাড়িটি সংস্কার করা হয়। বুফারি প্ল্যানের মতো আরেকটি নিঃসঙ্গ বাড়ির দেখা পাওয়া যাবে উত্তর আটলান্টিক অ্যাপ্লাই দ্বীপে। আইস ক্যাম্প থেকে প্রায় 6000 কিলোমিটার দূরে ছোট্ট এই দ্বীপটির অবস্থান। প্রায় 300 বছর আগে প্রথমে এখানে বসতি করে মানুষ। তবে প্রাকৃতিক পরিস্থিতির সাথে যুদ্ধ করে টিকে থাকতে না পেরে 1930 সালে শেষ পরিবারটি দ্বীপ ছেড়ে চলে যায়। এরপর থেকেই জনশূন্য এই দ্বীপটি। তবে দ্বীপটির মূল আকর্ষণের মাঝে থাকা পরিত্যক্ত বাড়িটি, যেখানে এখন পাখি শিকারদের দলের বসবাস রয়েছে। একটি দ্বীপে মাত্র একটি ঘর দেখে মনে হবে বন্যায় আশেপাশে সব তলিয়ে গেছে। এতএব জলের মাঝে থাকা দাঁড়িয়ে আছে একটি বাড়ি। অদ্ভুত এই বাড়িটি নিউ ইয়র্কের দূরে হাইবাইল্যান্ডে অবস্থিত। দ্বীপটির আয়তন 30,300 ফুট, যা একটা অ্যাপার্টমেন্টের সমান। তাই এর আরেক নাম রয়েছে জাস্ট রুম এনাফ আইল্যান্ড। 1950 সালে নিউ ইয়র্কের সঙ্গে সাইজ ফ্যামিলির সদস্য দ্বীপটি এখানে ব্যবসা শুরু করেন। অন্যদিকে দাবি এটি বিশ্বের সবচেয়ে ছোট দ্বীপ, যেখানে মানুষ বসবাস রয়েছে। তো বন্ধুরা, এই রহস্যময় বাড়ির হিস্ট্রি শুনে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এরকম রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।